বিশ্বের সর্ববৃহৎ আম রপ্তানিকারক দেশগুলোর মধ্যে মিশর অন্যতম।
এই যে দেখা যাচ্ছে মাটিতে পড়ে আছে পেকে পেকে, এই যে দেখুন মাটিতে পড়ে আছে একদম গাছ পাকা। রয়েছি জান্নাতি মরুদ্যানে। এই যে বিভিন্ন রকমের সেচের মাধ্যমে এখানে এই যে পানির ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খেজুর পেকে আছে, পুরো একটা ছড়াই সব খেজুর। এই যে দেখা যাচ্ছে, অনেক সময় টাকা থাকলেও পাওয়া যায় না সে সকল সুস্বাদু খেজুরগুলো এরকম জড়ো হয়ে আছে, স্তূপ হয়ে আছে। মানে একটা অন্যরকমের স্মেল আসতেছে এবং সব দিক বিবেচনায় মানে এই আমের স্বাদটা একটু ডিফারেন্ট, মানে বাংলাদেশের স্বাদের তুলনায় একটু ডিফারেন্ট।
রাজধানী কায়রো থেকে আজকে আমরা রওনা হচ্ছি মিশরের mango সিটি খ্যাত ইসমাইলিয়ার উদ্দেশ্যে। কায়রো থেকে যার দূরত্ব 120 কিলোমিটার। বিস্তীর্ণ মরুভূমির মধ্য দিয়ে দুর্বার গতিতে বয়ে চলছি। পূর্ণ মরু সাহারার নির্জন সৌন্দর্য দেখতে দেখতে এগোচ্ছি আমাদের গন্তব্যের দিকে। অবশেষে আমরা এসে পৌঁছেছি ইসমাইলিয়াতে। মাইক্রোবাস যোগে এখানে আসতে সময় লেগেছে প্রায় 2.5 ঘন্টার মতো। এবার গাড়ি পরিবর্তন করে আরেকটি গাড়িতে রওনা হচ্ছি শহরের অদূরেই সেই বিখ্যাত আম বাগানের দিকে। উল্লেখ্য যে এ শহরেই সুইস ইউনিভার্সিটির অবস্থান। এবার গাড়ি থেকে নেমে এলাকার স্থানীয় অধিবাসী কারিমের সাথে রওনা হচ্ছি আম বাগানের দিকে। অবশেষে আমরা প্রবেশ করেছি বিশাল আম বাগান এলাকায়। প্রতিটি বাগানের সম্মুখেই এরকম ছোট ছোট দোকানের দেখা মিলে, যেখানে সুন্দরভাবে বিভিন্ন রকমের আম প্রক্রিয়াজাত ও সাজানোর দৃশ্য চোখে পড়ার মতো। এ এলাকা জুড়ে ছোট বড় বিভিন্ন আমের বাগানে পরিপূর্ণ। অবশেষে আমরা প্রবেশ করছি একটি আম বাগানে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নীলনদ, পিরামিড এবং মরু সাহারার দেশ মিশর থেকে। আজকে আমরা এসেছি মিশরের আমের শহরে, যে এলাকায় সবচেয়ে বেশি আম উৎপাদিত হয়। এটিকে আমের স্বর্গরাজ্যও বলা চলে। এবং আপনারা জানেন অবশ্যই বহির্বিশ্বের সবচেয়ে অধিক আম রপ্তানিকারক দেশের মধ্যে মিশর রয়েছে। মিশরে অসংখ্য জায়গায়, আলমেনিয়া সহ অসংখ্য জায়গায় বিভিন্ন রকমের আম বাগান রয়েছে এবং বৃহৎ বৃহৎ আকারে, প্রজেক্ট আকারে আমের ব্যাপক ফলন হচ্ছে। আজকে আমরা যেখানে আছি এটি হচ্ছে আম চাষের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে এলাকায় আম চাষ হয় বা ইসমাইলিয়া, যেটাকে আপনারা বলতে পারেন যে মিশরের রাজশাহী। তো বন্ধুরা, আপনাদের নিয়ে চলুন প্রবেশ করি এই বৃহৎ আমের রাজ্যে, কিভাবে তারা আম চাষ করে এবং কিভাবে আমগুলোকে হারভেস্ট করে। যেহেতু এখন আম হারভেস্ট করার সময় চলে এসেছে, তো আমরা সেই সময় এসেছি এবং এখানের মালিকদের সাথে কথা বলবো, এরা কিভাবে হারভেস্ট করে এবং কোথায় বিক্রি করে, কিভাবে এই কার্যক্রমগুলো সম্পন্ন হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
اتفضل اتفضل اتفضل، تعال هنا.
تفضل
اتفضل اتفضل يا فندم، اتفضل.
تفضل تفضل. বিসমিল্লাহ। বন্ধুরা, আমরা এখানে যখন এসেছি এবং তাদের কাছে অনুমতি চেয়েছি যে ভিডিও করার জন্য বা ভিডিও করা যাবে কি না সেজন্য, তো তারা আমরা তো প্রথমে ভয় পেয়েছিলাম যে তারা আমাদের ভিডিও করার কোনো রকমের অনুমতি দেবে কি না। এরপরে যখন বাগানের মালিকের সাথে কথা হলো, উনি খুবই আন্তরিক একজন মানুষ এবং উনি আমাদের প্রথমেই বলল যে তোমরা আগে আমরা যে মেহমানদারি করব সেটা আগে করবে, আমাদের সাথে খাবার খাবে, আমরা তোমাদের প্রথমে আম খাওয়াবো, এরপরে তোমরা আমাদের বাগান ঘুরে দেখো, ভিডিও করো, সব করো, কিন্তু আগে তোমাদের আমাদের সাথে খেতে হবে, আর না হলে আমরা অনুমতি দেব না, এরকম একটা অবস্থা। তো এখানে স্পষ্টতই তাদের যে আরবদের, বিশেষ করে আরবদের যে আতিথেয়তা, সেটা স্পষ্টই ফুটে উঠেছে তাদের ব্যবহারে, তাদের আন্তরিকতায়। তো আমাদের জন্য আম আনা হচ্ছে, আমরা এখন সে আম এবং আমাদের জন্য খাবারও প্রস্তুত করা হচ্ছে, আমরা সেই খাবার এখন খাবো।
هات الباقي.
মা ইসমু হাদা?
زبدة.
জেবদা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেবদা, এটা হচ্ছে মিশরীয় জেবদা। আর এটা হচ্ছে হাদা হিন্দ, জোলক হিন্দ, এটা হচ্ছে জোলক হিন্দ। তো আমরা প্রথমে জেবদা খাচ্ছি, দেখি কেমন লাগে।
هات الفرشة يا ولاد.
আসলে আমটা অনেক বেশি সুস্বাদু এবং খেতে একটু ডিফারেন্ট, মানে আমরা বাংলাদেশেও যে আম খেয়েছি এটার তুলনায় এই আমটা অত্যন্ত সুগন্ধি, মানে একটা অন্যরকমের স্মেল আসতেছে এবং সব দিক বিবেচনায় মানে এই আমের স্বাদটা একটু ডিফারেন্ট, মানে বাংলাদেশের স্বাদের তুলনায় একটু ডিফারেন্ট। আমরা বাংলাদেশে বিভিন্ন ধরনের আম খাই, আমরা আমরুপালি খাই, তারপরে আমরা হাড়িভাঙা খাই, হিমসাগর খাই। এ সকল আমগুলোর প্রতিটা আমের কিন্তু একটা ভিন্ন ভিন্ন স্বাদ রয়েছে। ঠিক তেমনিভাবেই এই আমটারও এক ভিন্ন রকমের স্বাদ রয়েছে। আরবরা কত বেশি অতিথি প্রিয় আর কি পিয়ন, তাদের আতিথেয়তায় আজকে আমরা মুগ্ধ হয়েছি। আমরা যখন এই বাগানে প্রথম ঢুকেছি অনুমতি নেওয়ার জন্য, আমরা ভয়ে ছিলাম যে আমাদের অনুমতি দিবে কি দিবে না। সেখানে তারা এরকম ভাবে আন্তরিকতা দেখানো, মাঠের যে মালিক বা এই বাগানের যে মালিক তিনি খাবার এনেছেন, তার কর্মচারীরা খাবার এনেছেন, সে খাবারগুলো মানে বলতেছে যে তোমরা আমাদের সাথে একসাথে খাবে, মানে এরকম একটা অবস্থা যে তারপরে তোমরা ভিডিও করবে, মানে আগে খাবে তারপরে ভিডিও করবে। আসলেই এটা সত্যি সত্যি বিরল, মানে এরকম আতিথেয়তা, এরকম আন্তরিকতা আমি কোথাও পাইনি। এটা সত্যি সত্যি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং জীবনে অনেক সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে আসলে। বন্ধুরা, এখন আমরা খাচ্ছি হচ্ছে এটা, এই যে জোলক হিন্দি। খাওয়া অলরেডি শেষ, মোটামুটি ভালোই খেয়েছি। তো এই আমটা অনেক সুন্দর, মানে এটা হচ্ছে কিছুটা ওই যে ব্যানানা mango র মতো বাংলাদেশে, কিন্তু স্বাদ এটারও সম্পূর্ণ ভিন্ন এবং খেতে বেশ ভালোই সুস্বাদু এবং সুমিষ্ট। রুটি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে রুটি গরম করছে, দেখতে পাচ্ছেন যে একদম গ্যাসের চুলাতে ডাইরেক্ট দিয়েই জবের রুটি গরম করা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে
انزل يا عم الحاج، تعالى هنا.
এদের সাথে আমরা খাবারে বসে গেছি। এটা হচ্ছে ভাত আর মাদা মাহাদা
সবাই একটা ইয়ে নেন, ছোট নেন।
جت.
ইয়াত্তা, এটা শশা, যে দেখতে পাচ্ছেন আমরা সবাই খাচ্ছি, খেতে বসেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানকার যারা কর্মচারী আছে, যারা এখানে কাজ করে, সবার সাথে একসাথে মিলেই আমরা খাচ্ছি।
صديق تفضل. تمام شكرا. চলে যাবো ভাই।
السلام عليكم. هتركب بقى زي ما قلت لك من على الشارع ان شاء الله.
تمام ان شاء الله ان شاء الله.
هتقول له البلد وهتنزل الموقف الجديد وتركب، شوف انت رايح فين.
السلام عليكم. تمام شكرا.
ماشي يا أستاذ حسن؟
শুক্রান করিম ওয়ালিদ, শুক্রান।
اه كريم وليد. السلام عليكم. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, এই যে আমাদের নিয়ে আসছে যে, সে এখন চলে যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, মানে ওখানের পর্বটা শেষ করেছি। আমরা এখন আমবাগানের ভেতরটা ঘুরে দেখবো। আসলে এখান এই বাগানটা অনেক বড়, বিশাল বড় বাগান। তো আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করব, সব তো ঘুরে দেখানো সম্ভব না। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এই যে জোলক হিন্দি যেটা বললো, এই যে জোলক হিন্দি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পেকে লাল হয়ে আছে। এদিকটাতে যদি দেখি আমরা, তাহলে দেখুন আপনারা যে কত আম, এই যে থোকায় থোকায় আম রয়েছে, বিশাল বড় বড় এক একটা আম, এক একটা আম হয়তো প্রায় 10 ইঞ্চির মতো সাইজ হবে। এদিকে রয়েছে, এইদিকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে আম একদম একদম মানে এক একটা থোকায় অনেকগুলো আম রয়েছে এবং ডালটা বোঝার জন্য ভেঙে পড়ে যাবে এরকম একটি অবস্থা এদিকে রয়েছে। আর আর আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা কিন্তু বেশি একটা লম্বায় বড় না, এরপরেও এত আম, মানে এই গাছটার পাতার সাথে সাথে আম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাছটা কতটুকু গাছ, এবং এই গাছের এইদিকে আম রয়েছে, এইদিকে রয়েছে, এইদিকে একদম মাটির সাথে মিশে রয়েছে। এবং এই যে দেখুন গাছ থেকে আম পেকে মাটিতে পড়ে আছে। এদিকে যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পারেন যে এই একটা আম, এই যে দেখা যাচ্ছে আম গাছ থেকে পেকে মাটিতে পড়ে আছে। এরকম অসংখ্য আম রয়েছে এখানে, এরকম পড়ে থাকে। তো আমরা একটু ভেতরে যেতে চাই এবং দেখতে চাই এখানে আসলে আর কি কি জাতের আম রয়েছে। এই যে দেখা যাচ্ছে মাথার উপরে আম রয়েছে, এই আম অনেক আম, এখানে প্রচুর পরিমাণে আম রয়েছে। এই যে দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। আমরা বর্তমানে দুপুরের সময় হলে সারাদিনই তারা আমগুলোকে কালেক্ট করে বা হারভেস্ট করে। দুপুরের সময়টাতে তারা বর্তমানে খাবার দাবারে আছে, যার কারণে এখন হারভেস্ট করতেছে না। আপনারা হয়তো দেখেছেন যে কি বলে এর আমাদের খাবার আগে কিন্তু অনেকগুলো লরিতে করে এই রাস্তা ধরেই, এই যে দেখা যাচ্ছে এই রাস্তা ধরেই বাগানের বিভিন্ন প্রান্ত থেকে তারা আম সংরক্ষণ করে থাকে। এইদিকে দেখা যাচ্ছে আর এক প্রজাতির আম, জানি না এটার নাম কি হবে। এই যে দেখা যাচ্ছে এখানে আর এক প্রজাতির আম, এবং কালারটা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত পুরোপুরি পাকেনি, পাকলে এটার কালার আরও অনেক ভালো আসবে। এদিক থেকেও একটা বিশাল বড় রাস্তা চলে গিয়েছে, এদিক থেকেও চলে গিয়েছে। তো আমরা এই দিকটাতে যাই। এই যে আম গাছটা যেটা দেখা যাচ্ছে, এই আম গাছটা কিছুটা ওই যে বাংলাদেশের আমরুপালির মতো লাগতেছে। এটা মানে এটা ওই যে জোলক হিন্দি যেটা, ওইটার মতোই, কিন্তু এটা একটু ছোট ছোট টাইপের আম। এই যে দেখা যাচ্ছে এদিকেও অসংখ্য এরকম আম রয়েছে, এই যে দেখা যাচ্ছে অসংখ্য এরকম আম রয়েছে, এই দিকটাতেও রয়েছে অসংখ্য এরকম। শুধু এ বাগানের যেদিকেই চোখ যাবে এরকম অসংখ্য প্রজাতির আম রয়েছে। এদিকটাতে রয়েছে। এগুলো এখন পর্যন্ত পরিপূর্ণভাবে পরিপক্ক হয়নি। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে বিশাল বড় বড় সাইজের এক একটা আম। আর এক একটা গাছের যে গ্রোথ, যেটা আমার মনে হয় যে এরকম আমের বাগান খুব কমই রয়েছে। এই যে দেখা যাচ্ছে মাটিতে পড়ে আছে পেকে পেকে, এই যে দেখুন মাটিতে পড়ে আছে একদম গাছ পাকা। এরকম অসংখ্য রয়েছে সামনের দিকে। আমার সাথে রয়েছে তানভীর ভাই।
আমার একটা ভিডিও নিয়ে দেবেন না?
তো আমরা তানভীর ভাইয়ের কাছ থেকে জানবো যে আজকে বাগানে এসে তার কেমন লাগছে।
এখন আমরা রয়েছি মিশরের উল্লেখযোগ্য একটি মহাফাজা ইসমাইলিয়াতে। এই মহাফাজাকে শুধুমাত্র হাদিকাতুল mango ই বলা হয়। এখানে প্রচুর পরিমাণে আম রয়েছে। বাংলাদেশে যেভাবে আমরা বিভিন্ন রকমের আম খেয়ে থাকি, আম্রপলি, ল্যাংড়া, ফজলি, হিমসাগর ইত্যাদি আম রয়েছে, ঠিক মিশরেও এরকমের অনেক আম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আম, এটিকে বলা হয় জুবদা হিন্দি। জুবদা হিন্দি এটা অনেক সুস্বাদু। আপনারা দেখছেন আমাদের নাজমুল ভাই শুরুতে খেয়ে আপনাদেরকে রিভিউ দিয়েছিল।
ইসমাইলিয়া মুহাফাজায় আমের আবাদ করা মোট জমির পরিমাণ 120,000 একর। এটা ইসমাইলিয়া এলাকার মোট কৃষি জমির 25%-এর প্রতিনিধিত্ব করে। মিশরীয় হর্টিকালচার রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক ডক্টর আইমান হামুদা বলেন, আম রপ্তানিতে উচ্চ অর্থনৈতিক মূল্যের কারণে মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রীষ্মমণ্ডলীয় ফসলগুলোর মধ্যে আম একটি, যা প্রায় বিশ্বের 50টি দেশে রপ্তানি হয়ে থাকে।
রয়েছি জান্নাতি মরুদ্যানে। দেখতে পাচ্ছেন যে এই যে বিভিন্ন রকমের সেচের মাধ্যমে এখানে এই যে পানির ব্যবস্থা করা হয়েছে। এই পানির লাইনগুলো এই যে ড্রেনের মতো রয়েছে, এই ড্রেনগুলো আবার এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মোটা পাইপের মাধ্যমে বাগানের বিভিন্ন দিকে এ সকল পানির লাইনগুলো চলে গিয়েছে। এদিক থেকে ড্রেন চলে গেছে। আবার বাগানের যদি এই দিকটাতে আসেন তা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে বাগানের এদিকে লাইন চলে গেছে। আবার বাগানের যদি এই দিকটাতে দেখেন, এদিকটা থেকে দুই দিকে লাইন চলে গিয়েছে, একটা চলে গিয়েছে বাগানের ওই দিকে। মানে পুরো বাগানটাই মানে সেচের যে একটা ওয়েল কানেক্টিং ব্যাপার আছে সেটা লক্ষ্য করা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খেজুর পেকে আছে। যদি আমি একটু এখানে যাই, পুরো একটা ছড়াই সব খেজুর। মানে যে খেজুরগুলো ধরেন আমাদের অনেক টাকা দিয়ে কিনতে হয় বা অনেক সময় টাকা থাকলেও পাওয়া যায় না, সে সকল সুস্বাদু খেজুরগুলো এরকম মানে খেজুর গাছের নিচে এরকম জড়ো হয়ে আছে, স্তূপ হয়ে আছে। বড় বড় আমের চালানগুলো বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়, তার মধ্যে মিশর অন্যতম। এবং শুধু বিভিন্ন মৌসুমি আমও নয়, এখানে বিভিন্ন ফেন্সি আমের যে ফেন্সি জাতগুলো, উন্নত যে জাতগুলো, যেগুলো অনেক বেশি দামে বিক্রি হয় সচরাচর মৌসুমি আমের তুলনায়, সেগুলোও কিন্তু এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন রকমের পলি ব্যাগে করে এই যে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের ব্যাগিং করে যেন সাইজটা ভালো আসে, কালার ভালো আসে, সেজন্য এরকমভাবে ব্যাগ ব্যাগ করেও কিন্তু আমের চাষ করা হয়।
আপনাদের নিয়ে প্রবেশ করছি একদম অভ্যন্তরে। এখানে আমপাড়ার অসাধারণ দৃশ্য চোখে পড়ল। ছোট বড় বিভিন্ন গাছ থেকে আম পেড়ে ফেলা হচ্ছে। ছোট গাছগুলোকে হাতের নাগালে নিয়ে নাড়া দিলেই আমগুলো সব পড়ে যাচ্ছে। আবার দু একজন মানুষ গাছের উপরে চেপেও সজোরে নাড়া দিয়ে আমগুলোকে ফেলে দিচ্ছে। এছাড়াও যে আমগুলো পাড়া সম্ভব হচ্ছে না সেগুলোকে লগি দিয়ে টেনে ফেলা হচ্ছে।
আম কিন্তু পাড়া হচ্ছে, মানে পাকা কাঁচা যত আম আছে সবই পাড়া হচ্ছে। মূলত সবগুলো আমই পরিপক্ক হয়ে গেছে, এখন আর গাছে রাখবে না, সবগুলোই পেকে ফেলছে। এবং গাছ ধরে ঝাঁকা দিলেই সব আমগুলো পড়ে যাচ্ছে, যেগুলো পড়ছে না সেগুলো এরকমভাবে এই যে লগির মতো দেখা যাচ্ছে, এগুলো দিয়ে টেনে ফেলে দিচ্ছে।
গাছ থেকে আম পাড়া শেষে ক্যারেট ভর্তি করে ট্রাক্টরে করে আম বাগানের সামনের দিকে নির্দিষ্ট একটি জায়গায় নিয়ে আসা হলো, যেখানে প্রাথমিকভাবে আমগুলোকে রেখে চূড়ান্তভাবে প্যাকেজিংয়ের প্রস্তুতি চলে।
ودي جولة،
ده زبدية، أيوة ده فاجر فاجر.
دي زبدية. اه زبدة. ودي فاجرة. فاجر. مانجا.
চূড়ান্ত প্যাকেজিং শেষেই বাজারে ছড়িয়ে পড়ে এ আমগুলি।
আমাদের তার সাথে বসে খাইয়েছে এবং তার বাগানটা সম্পূর্ণ ঘুরে দেখিয়েছে, বাগানের আম খাইয়েছে, এখানে দুপুরের খাবার খাইয়েছে। এরপরেও আমাদের যাওয়ার সময় আমাদের আম দিবে। আমরা অনেক জোর আমরা বলেছি যে না, আমরা নিব না, আমরা কেমনে নিব, আমরা অনেক দূরে যাব, তারপরও তিনি দিবে। এরপরও এই যে দেখা যাচ্ছে ব্যাগে, দেখেন ভাই, এই যে ব্যাগে আম দিয়েছে, বিভিন্ন রকমের আম দিয়েছে, যে আমগুলো আমরা দেখেছি এখানে খেয়েছি।
এই যে আম।
এরপরে তিনি আবার আমাদের আগাইয়াও দিতেছে, বলতেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত 40 কদম আগাই দেওয়া, সেজন্য এই যে দেখতে পাচ্ছেন বৃদ্ধ মানুষ এই রাস্তা ধরে এসে আগিয়ে দিচ্ছে। সব মিলিয়ে আসলে আপনার কাছে আজকে ভ্রমণটা কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আসলে ইসমাইলিয়াতে এসে মিশরীয়দের ব্যবহার যে এতটা মানে অমায়িক তার প্রমাণ এখানে এসে পেয়েছি। এবং আরবরা সত্যিকার অর্থেই আমরা ছোটবেলায় শুনেছি যে আতিথেয়তার দিক থেকে বিশ্বব্যাপী তাদের সুনাম রয়েছে, তার প্রমাণ আমরা এখানে এসে পেয়েছি আলহামদুলিল্লাহ। উনি একজন মুরব্বী, বাবার বয়সী একজন বৃদ্ধ মানুষ, তিনি ওখান থেকে এসে আমাদেরকে একবারে গেট পর্যন্ত আগিয়ে দিয়ে গেছে এবং উনি বলতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানুষকে, মেহমানদেরকে 40 কদম আগিয়ে দেওয়া, যা সত্যি অমায়িক, বলার কোনো ভাষা নাই। আসলে সর্বশেষ বলতে চাই, আল্লাহ ওনার হায়াতে পরিপূর্ণ বারাকা দান করুক এবং যতদিন উনি দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ ওনাকে সুস্থ রাখুক এবং ওনার যেই হাদিকা রয়েছে, আমবাগান রয়েছে, এখানে আল্লাহ তাআলা প্রচুর বারাকা দান করুক। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম।